পথ দুর্ঘটনা এড়াতে অভিনব উদ্যোগ নিবড়া ট্রাফিক কন্ট্রোল রুমের নিবড়া ট্রাফিক কন্ট্রোল রুমের ওসি সুমীর কর্মকারের বিশেষ উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের অন্তর্গত একটি সচেতনমূলক অনুষ্ঠানের অনুষ্ঠিত হয় যার মূল উদ্দেশ্য ছিল পথ দুর্ঘটনা রোধে ট্রাফিক নিয়ম মানার গুরুত্ব তুলে ধরা প্রধান বার্তা হেলমেট ও সিটবেল্ট ব্যবহার করুন মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালাবেন না ওভারটেক ও অতিরিক্ত গতি থেকে বিরত থাকুন নিবড়া ট্রাফিক কন্ট্রোল রুমের ওসি সুমীর কর্মকার বাস্তব উদাহরণ দিয়ে দেখান ট্রাফিক নিয়ম মানলে জীবন বাঁচানো যায় নিয়ম মানুন জীবন বাঁচান সেফ ড্রাইভ সেফ লাইফ শেখ বীর রহমানের রিপোর্ট এএমপি নিউজ হাওড়া নিবড়া কিন্তু যে সমস্ত মানুষগুলোকে হারিয়ে ফেললাম তাদের পরিবারের কথা একবার ভাবলাম হয়তো যাদেরকে আমরা হারালাম তাদের ফ্যামিলি হয়তো সেই একজনই আর্নিং মেম্বার ছিল তাহলে সেই ফ্যামিলিটা কিভাবে চলবে সুতরাং আমাদেরকে প্রত্যেককে ভাবতে হবে যে আমি খালি একা কিন্তু আমার দিকে তাকিয়ে আরো আমার বাড়িতে চার পাঁচজন করছে যে আমি রোজগার করে নিয়ে গেলে তারপর তারা থাকবে সুতরাং আমাদেরকে কিন্তু প্রত্যেককে নিজেদের কথা ভাবতে হবে বিশেষ করে আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য এরপর আমরা আরো কতগুলো ভিডিও দেখাবো যেগুলো একদম আপনার কাছে ঘটেছে বিশেষ করে গুণাগড় ট্রাফিক এরিয়াতে কখনো বাঁকড়া কখনো ঘাপাড়া কখনো জালান কখনো রানিয়াটি এই সমস্ত এলাকায় ক্যাপচার করা কিছু সিসিটিভির মাধ্যমে ফুটেজ সেই ফুটেজগুলো আজকে আপনাদের সামনে দেখাবো যেগুলো কিন্তু হয়তো কোনো ক্ষেত্রে পেডিস্ট্রিয়ানের ফল্ট কোনো ক্ষেত্রে গাড়ির ফল্ট যারই আগে আপনারা দেখুন তারপর

গাড়ি নিরাপদে চালানো বা নিরাপদে রাস্তা পার করা এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় থাকবে যাই হোক আমাদের আজকের এই প্রোগ্রামের একটাই উদ্দেশ্য যাতে আমরা যে কোনো উপায়ে অ্যাক্সিডেন্টগুলো কমাতে পারি আর কোনো জীবনহানি যেন আমাদের এই ট্রাফিক ট্রাফিকরা এরিয়াতে না হয় সকলে আমরা ভাবে সুস্থভাবে কাজে যোগ দিয়েছি আবার কাজ শেষ করে যেন রাতে আমরা সুস্থ শরীরে বাড়িতে ফিরতে পারি আমাদের ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারি সকলেই সুস্থ থাকুন ভালো থাকুন এই আশা রেখে আমরা আজকে এই ছোট্ট প্রোগ্রাম শেষ করছি নমস্কার ধন্যবাদ